বিশিষ্ট সমাজকর্মী ও দিশা সেবা সংস্থার কর্ণধার এবং প্রতিষ্ঠাতা বলদেব মণ্ডল আজকে বরানগর পৌরসভার সাথে হাত মিলিয়ে নিজস্ব উদ্যোগে কিছু প্রান্তিক মানুষের হাতে শিক্ষণ সামগ্রী এবং খাদ্য সামগ্রী সহ কিছু পানীয় তুলে দিলেন। এই রকম কাজ বলদেব মণ্ডল বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করে আসছে। আজ করল বরানগর এরিয়ার মধ্যে। এর আগেও আমরা বলদেব মণ্ডলকে দেখেছি ইট ভাটায় গিয়ে সেইখানকার প্রান্তিক মানুষ শিশুদের হাতে শিক্ষণ সামগ্রী, পোশাক আশাক থেকে শুরু করে দুপুরবেলার খাওয়া দাওয়া সব কিছুই তাদের জন্য ব্যবস্থা করেছে। সেইখানে দাঁড়িয়ে আজ বরানগর এরিয়ায় করলো। এরপরেও উনি আরও অনেক কিছু নতুন নতুন পরিকল্পনা নিয়েছে প্রান্তিক মানুষদের জন্য কিছু করার। সেই লক্ষ্যেই তার এই পথ চলা এবং তার সঙ্গে হাত মিলিয়েছে সঞ্চিতা মণ্ডল, তার সহধর্মিণী সহ তার অন্যান্য আরও সহসাথীরা। তারা এই যে কাজ, সমাজের কাজ, এই কাজে তিনি ব্রতী হয়েছেন। এবং বলদেব মণ্ডল বলছেন, এই সংস্থা যতদিন পারবো ততদিন এই মানুষের জন্য এই রকম কাজ করে যাব, এই রকম পরিকল্পনা আমরা নিয়েছি। তাই আগামী দিন যাতে এই পরিকল্পনা করতে পারি সেই চেষ্টাই করব।
ধন্যবাদ আপনাদের উপস্থিত হওয়ার জন্য। আমরা আমাদের অনুষ্ঠান এগারোটায়, ঠিক এগারোটায় শুরু হয়ে
সাথে চলার অঙ্গীকার আজকে থেকে এদের হাত ধরেই আমরা আজকে পঁচিশ বছরে আছি। হয়তো আমরা যারা আজকে এখানে আছি তারা কেউ তো হয়েছে। আগামী দিনে মহা এইরকম সমাজের মানুষ আমরা আপনাদের চলার সাথে আমরা রয়েছি, আপনাদের সমস্ত সহযোগিতায় আমরা আপনাদের পাশে দাঁড়াবো।
ওটাই ভালো হবে, কারণ গাড়ি আছে।
সহধর্মিণী হিসাবে তো সহধর্মিণী হিসাবে আছি, তাছাড়া দিশার মেম্বার হিসাবেও আমি সমান তালে চেষ্টা করি পাশে থাকার, এবং আমাদের যারা মেম্বাররা আছেন আমরা সবাইভাবেই ওনার পাশে থাকি, সাহায্য করার চেষ্টা করি। ওনার ডাইরেকশানে যেভাবে উনি করতে বলেন সেভাবেই আমরা এগিয়ে চলি। তো আমাদের যেহেতু মেম্বাররা বিভিন্ন জায়গায় থাকেন, তো সেই জায়গা থেকে আমরা খবর পাই কোথায় কী ধরনের কাজ আমরা করতে পারি। তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এক জায়গায় আরও কীভাবে ডেভেলপ করা যায় সেই দিকে একটু তাকানো। তো সেখানে গেলেই আমরা সার্ভে করে সেটা বুঝতে পারি তাদের প্রয়োজনটা কোথায়, তো সেই অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি এবং ওনাকে এগিয়ে যেতে আমরা সেইভাবেই সাহায্য করি। হ্যাঁ, আমরা আমাদের যেহেতু মেম্বাররা বিভিন্ন জায়গায় থাকেন, আমরা যখন দেখি সার্ভে করে সেখানে কি প্রয়োজন আছে, তো সেই বেসিক নিডসগুলোর উপরে কাজ করার চেষ্টা করি। আমরা সেখানে যাই, বারবার দেখি তাদের, কখনো দেখি যে রেশনের প্রয়োজন আছে, কখনো স্বাস্থ্যের প্রয়োজন আছে, কখনো শিক্ষার প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে আমরা সেটা সার্ভে করে বুঝে সেই কাজগুলো আমরা করার চেষ্টা করি।
আগামী দিনে আপনার যেটা
চাহিদা অনুযায়ী আমরা সেটা করি। যেমন এখানে আমাদের বলা হয়েছে যে যারা পড়াশোনা করতে করতে ছেড়ে দিয়েছেন, করতে পারেননি, তাদেরকে কিভাবে আমরা পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারি, মাধ্যমিক পাশ করানো যেতে পারে, সেই উদ্যোগ হবে। এবং আরও আমরা এখানে দেখতে পেলাম যে এখানে একটু মেডিকেল ক্যাম্পের প্রয়োজন আছে, তো সেটাও আমরা চেষ্টা করব যে নেক্সট স্টেপে আমরা ডক্টরদের এনে মেডিকেল চেক আপ বা ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য মশারির কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এইভাবে আমরা আস্তে আস্তে সেখানে থেকে বুঝে কাজগুলো এগিয়ে নিয়ে যাই। আমার নাম সঞ্চয়িতা মণ্ডল, আমি দিশা সেবা সংস্থার একজন সদস্য। নমস্কার।
দিশা বিগত পঁচিশ বছর ধরে বিভিন্ন রকমের কাজ করেছে, সামাজিক কাজ তারা করে যাচ্ছে এবং এই কাজটিও আজকে তার অন্যথা নয়। এখানে যারা ওয়েস্ট সেগ্রিগেশন যারা করে, যারা ম্যানুয়ালি যারা করছে, তাদেরকে কিছুটা সম্মানিত করা হয়েছে। তাদের ছেলে মেয়েদের তাদের হাতে কিছু বই খাতা তাদের হাতে তুলে ধরা হয়েছে, যাতে তাদের পড়াশোনাটা তারা এগিয়ে নিয়ে যেতে পারে। এছাড়াও বলদেবদার নেতৃত্বে দিশা প্রায় প্রত্যেক মাসেই কিছু না কিছু একটা সমাজসেবামূলক কাজ তারা করে যাচ্ছে এবং এই কাজ তারা করে যাবে, আগামী দিনেও করে যাবে। যেখানে আজকে আমরা দেখছি সারা দেশে এবং আমাদের রাজ্যেও একটা বিভাজনের হানাহানি আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গায় আমাদের বাংলার যেটা অ্যাকচুয়াল ইথোস, যেটা একটা মানে মানুষে মানুষের যে মেলবন্ধন, সেই জিনিসটা বারবার দিশা তুলে ধরছে এবং সেই কাজটা তারা আগামী দিনেও করে যাবে। তার জন্য আমার সার্বিকভাবে শুভকামনা রইল তাদের সাথে। এই কাজ একটা মহৎ কাজ এবং সেই কাজে আমিও একজন সঙ্গী হতে পেরে আমার খুবই ভালো লাগছে। এই ছোট ছোট ছেলেমেয়েরা যারা হয়তো মানে স্কুল ড্রপ আউট হচ্ছে, তাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া, সেই বিভিন্ন রকমের কাজগুলো বলদেবদা করে যাচ্ছে। তার সাথে আমি যবে থেকে তাকে দেখেছি অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত ভালো কাজ করছে। এছাড়াও আরও যারা মানুষ, যারা সুধীজন আছেন, যারা শুনছেন আমাদের বক্তব্য, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দিশা সেবা সংস্থার সাথে আপনারা যুক্ত হন এবং মুক্ত হস্তে দান করুন, যাতে মানে সমাজের বিভিন্ন কাজে আপনারাও সঙ্গী হতে পারেন। আমার নাম নীলাঞ্জন দাস, সমাজকর্মী।
নমস্কার, আমরা এখানে যে যারা এই এলাকাটা আছেন তাদের মধ্যে প্রায় আমরা পেয়েছি শতাধিক প্রায় এরকম যারা ছেলেমেয়েরা আছেন, যারা পড়াশোনা করছেন, তাদের পড়াশোনার বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখেছি যারা এই মূলতভাবে গার্বেজ সেগ্রিগেশনের কাজ যারা করতে পারছেন না, যে সমস্ত বয়স্ক বয়স্করা আছেন যারা করতে পারছেন না, যারা নুজ্জ হয়ে গেছেন বয়সের ভারে, তাদের কিছু রেশন সামগ্রী এবং প্রয়োজনীয় উপযোগী জীবন চালাবার সামগ্রী কিছু হাতে তুলে দেওয়া হয়েছে, জাস্ট টোকেন হিসাবে এবং token of love and respect, এবং তাদের আমরা একটা সম্মানিত করার ব্যবস্থা করেছি। বেলঘরিয়া এক্সপ্রেসের ধারে যেটা Baranagar railway station, metro station, ওইখানে যে ডানলপ যে যেটা পার্কিং পার্কিং বলা হয়, সেখানে আমাদের এই মূলত যে যে এলাকাটা আছে সেই এলাকাতে রাস্তার উপরে, মূল রাস্তার উপরে আমরা করেছি। কারণ আমরা বিশ্বাস করি যে সমাজ সেবামূলক কাজ করতে কোনো রকম কোনো বিশেষ ধারা আড়ম্বরতা প্রয়োজন হয় না। ওপেন আকাশে, খোলা আকাশের নিচে আমরা বারবার বলেছি, নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। তাই আমাদের মন মানসিকতাকে আমরা সতত উন্মুক্ত করে উন্মুক্ত আকাশ বাতাসের নিচে আমরা মানুষের সেবায় ব্রতী হয়েছি, সেটাই আমরা আমাদের আপনাদের সামনে, আপনাদের নিদর্শন, আপনাদের ক্যামেরা সেটা উঠে আসছে এবং আমরা দেখছেন যে এর মধ্যে কোনো সেট নেই, কোনো আমাদের মঞ্চ নেই, কিছু নেই, শুধু পেছনে আমাদের দিশার ব্যানার রয়েছে আর কিছু আপামর সাধারণ মানুষজন আছেন যারা নিচ্ছেন এবং যারা সাথে আছেন। আমরা যে জায়গাটা কাজ করছি আজকে, সেটা আজকে আমরা প্রথম দিন কাজ করছি। আমাদের এখানে দেখলাম যে এখানে কিছু মেডিকেল একটা ক্যাম্প করার ইচ্ছা আছে। আগামী দু তিন মাসের মধ্যে একটা মেডিকেল ক্যাম্প একটা নামানোর জন্য আমরা এখানে লোকাল যে আছেন, বাবুদা আছেন, রহিমদা আছেন, যারা তাদের তত্ত্বাবধানে, যাদের উদ্যোগে এই অনুষ্ঠানটি আমাদের দিশাকে ডেকে নিয়ে এসেছিলেন, তাদের বলবো। এবং সাথে আমরা এখানে ম্যালেরিয়া, ডেঙ্গু, একটু সচেতনতা শিবির, একটু মশারি, এইসবগুলোর আমরা কাজের একটু ইচ্ছা আছে, সেটা আমরা আলোচনা করে আগামী দিনে দু তিন মাসের মধ্যে এখানে আরেকটি আপনারা আপনারা দেখতে পাবেন। হয়তো আমরা এখানে এই মানুষজনের সাথে, মানুষের সাথে, মানুষের পাশে দিশাকে আবার আমরা দেখতে পাবো। বলদেব মণ্ডল, দিশা সেবা সংস্থার founder president and chief patron.
Baladev Mondal আজকে নয়, গত দু দশক ধরে সমাজের বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং আজকে মিডিয়া তার খোঁজ পেয়েছে, কিন্তু বহু বছর ধরে এই কাজটা ওনারা নিঃশব্দে সমাজের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। এবং পরিবারের আজকে সঞ্চয়িতা আমার সঙ্গে রয়েছেন, এক একটি সুন্দর পরিবার এবং সেই নিজের ছোট্ট পরিবারকে উনি সমাজের একটা পরিবার, সামাজিকভাবে একটা দল, একটা উন্নয়নমূলক কাজ, এই কাজটা উনি করে চলেছেন। আমরা আট পৌরে রামধনু, আমি মেডিটেশন মেন্টার হিসেবে কাজ করি সমাজে এবং আমরাও নানা রকম সমাজ উন্নয়নমূলক কাজ করছি। এই সব কাজকে এক জায়গায় নিয়ে এসে যেটা সবচেয়ে বড় আমার মনে হয়েছে, একদিন করে চলে যাওয়া নয়, ওনাদের পরিকল্পনা যেটা, দিশার পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট।
এবং এই জায়গাটাকে ধীরে ধীরে উন্নয়ন করা, সেটা শিক্ষা ছাড়া সম্ভব নয়, শিক্ষার ব্যবস্থা করা, স্বাস্থ্য ছাড়া সম্ভব নয়, সেই জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি বন্ধ করার ব্যবস্থা করা, এই সব কাজের মধ্যে ওনারা নানাভাবে জায়গাটিকে উন্নয়ন করার চেষ্টা করছেন। এবং এখানে রহিম ভাই আছেন, বাবু ভাই আছেন, সবার সঙ্গে মিলে আজকে শান্তিপূর্ণ একটি বাতাবরণ তৈরি করা আমার মনে হয় সবচেয়ে বড় প্রয়োজন। এবং সেই শান্তির বার্তা নিয়ে আমি নন্দিনী চৌধুরী রয়েছি আপনাদের সঙ্গে, দিশার সঙ্গে। নমস্কার।
উদ্যোগ একটা নেওয়া হয়েছে, কারণ ছোট ছোট শিশুদের মধ্যে আমাদের খাতা বিতরণ করা হচ্ছে, পেন বিতরণ করা হচ্ছে, কারণ শিক্ষাই তো চেতনা আনে। তো সেই শিক্ষা সামগ্রী এখানে বিতরণ করা হচ্ছে সত্যি। আর এবং বয়স্ক কিছু মানুষকে এখানে সম্বর্ধিত করা হয়েছে এবং কিছু রেশন তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তাই ওনাদের এই যে ক্ষুদ্র প্রয়াস, এই প্রয়াসটা সত্যি প্রশংসনীয়। আগামী দিনে তারা আরও ভালো কাজ করবে এই আশাই। আমার নাম Shrimati Usha Bera, ward number ward one, Baranagar মিউনিসিপ্যালিটির councillor.